একজন কিন ধরবি কি আয়? এ তোর বাজানের ঘর আছে আয়, এ তোর বাপের দুয়ার আছে আয়, এ তুই যেন ওই
হ্যাঁ তোর বাহের ডেজিগা আর মোরে কসকা।
আর লেবারের গোষ্ঠী লেবার সোয়াককে তোরে আমি ছাড়ছি না, তোরে তোর বাটার মধ্যে হালাইয়া।
কি হরি দেশ? এ তোর বাজানের একটা ঘর আছে আয়, এ তোর বাপের কথারই সম্পত্তি আছে আয়, এ তুই খাওয়াবি কি? এই আয়, তুই গলায় দড়ি দি যা, তুই জাহান নামে যা।
এ তুমি কেমন কথা কও, আমার একটা পোলা গলায় দড়ি দিয়ে মরলে মরে কি করবো? লাগলো ওই মাইয়ারে তুমি আনো আমার ঘরে।
ম্যাডাম আপনি আমার একটা সিম দেন তো। আসলেই তো তো ম্যাডামই। জলদি জলদি জলদি, মালিক মহাজন আইতে আছে, তাড়াতাড়ি করো।
দে দে দে, তাড়াতাড়ি কর।
লাগাও লাগাও লাগাও।
বেল বেজ গেছে তিনটা, এখন পর্যন্ত ইট দুটো হয়তো না। তোর ছয় সাতটা মাস কি কামটা করলি ক? আমার তো মালিকের বুঝ দেওয়া লাগবে। তাহলে তুমি করে দিয়া আইলে সন্ধ্যাকালে তো কবি টাকা দেন, আই তো সবাই খাই যাবি।
জলদি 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 করো, জলদি করো।
এই মাল কাটা ওগুলো থুইয়া আর ওই মাল কাটা সব কটা একখান গুছিয়া সুন্দর মতন হাজায় থুই দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যেন ভুল না হয়, খবরদার।
এ রোবেল ভাই, সন্ধ্যা কর টাকা লাগবে, কিস্তি আছে।
আসলে কাম কর, তার ব্যবস্থা আমি দেখবো অনেক।
আজকে যদি টাকা পয়সা না দেয় আর যদি কিস্তি না দেয় তারি তো আজকে বাঁচবে না, কন্ট্রাক্টরের লাগে দেখছি আমি।
হ্যাঁ এমনিতেই এ টেনশন আপনার করা লাগবে না। যে সন্ধ্যায় যে কি হইলে বাজারে, হ্যাঁ আমি করতে সারাদিন কাম করলে খাওয়া দাওয়া করিয়া এবারে যে ওষুধ খরচ হ্যাঁ দেখতেই না, হ্যাঁ বুঝবো না।
এ কই গেলা, একটু পান লইয়া।
বানানোর একটু সময়টা তো দিবেন।
তাই এত সময় লাগে একটু পান বানাইতে?
না, বানাইতে সময় লাগে না। কি হয়েছে কন?
বলছি কি, আল্লাহ পাঁচটা দশটা দেয় নাই, একটা গুরু বেড়ানো পোলা তো আল্লাহ দিলে ডাঙ্গর হয়েছে। এখানে একটা বিয়ে থাকা করম, একটা বউ যদি ঘরে আয়, তাই আমার মনে হয় যে তুমি একটুখানি একটু হাস্যর হয়। এই এত কাম হরতে আসো হে তিরিশটা বছর তো দিয়া, হ্যাঁ আর কত হরবা? এখন আমি কইলাম যে পোলা যখন ডাঙ্গর হয়েছে পোলাটা বিয়ে হরে।
এ আপনি যে পোলাডারে যে বিয়া হরাইতে চান, ঘরের অবস্থা দেখছেন, বৃষ্টি হওয়ার আগে ঘর দিয়া পানি পড়ে, আপনি টাহাটা পাইবেন কই?
এ তাহা মোটে নাই কে, তোমার দেখি মুই টাহা চাইছি না, তোমার বাহের বাড়িতে আনবা মুই হেই দে পোলা বিয়ে হরামু। তুমি দি কথা হেরম কহ দর্শ কে তাহা পোলায় কামাই হরে না, আমি কামাই হরি না।
এ আপনি যে কথা কইলে যে আপনি খালি যে স্যান্নর স্যান্নর করেন, আপনার ঘরের অবস্থা দেখছেন, আপনি কয়টা হার কাম করেন? হ্যাঁ, আপনারা দুই বাপ পুতে কয়টা হার কাম করেন? একটা পোলা বিয়া দেওয়ার লেগে পাগল হয়ে গেছেন গা। আপনার পোলা আপনি বিয়া করান না, আপনি করেন, হ্যাঁ মুই জানি না, মুই গেলাম।
কথা বতা কথা বতা ইয়া হয়। হ্যাঁ,
এ মোরে বিয়ে হরতে কয়, মোর কি হানে এই বিয়ের সময় আছে এখন নয়? আর যাতে মুই বিয়ে হরি তাই হেকালে দি লাফাইতে লাফাইতে নাম বিয়া নে আয়, হেকালে দি মাথার চুল একটারও থাকবে না রে হেকালে আয়। কথা কথা আমার এই তিরিশটা বছর যে কত কথা শুনাইলে, একটা কথা আমি ঠিক মতন কইয়া শান্তি পাইলাম না।
ওকে, আপনার কি হয়েছে? আপনার কি মন মেজাজ গরম?
কিছু হয় নাই, কি হইবি যে অ এই হইছে।
মামা মাগো, হ্যাঁ তুমি এদিকে আও, কি হয়েছে? এদিকে আও, তাড়াতাড়ি এদিকে আও। বাড়ি ভাই হারা দিন খালি ঝগড়া বিবাদ, খালি ঝগড়া বিবাদ।
হ্যাঁ হইছে কি ডাহাডাহি করো কা?
কি হয়েছে আপনি জানেন না? আব্বাল্লা কি হয়েছে? আব্বা দি মন মেজাজ গরম করে আনে বাইরে হয়েছে কি?
হ্যাঁ তোর বাহের ডেজিগা আর মোরে কসকা।
সারাদিন রোদের মধ্যে কাম করে আইয়া বাড়ি আইয়া একটু সুস্থ মতো থাকতে পারি না, খালি ঝগড়া আর ঝগড়া। ওকুলে মালিকে হে ঠাপায়, বাড়ি আইয়া হাতে এই ঝগড়া কি শুরু না করছো কি? আমি বাড়ি থাকুন, আমি ঢাকা যাবো, আমি আজ দুদিনের মধ্যে ঢাকা যাবো, বাড়ি থাকুন।
আরে বাগি, এই পোলা যদি রাগাইয়া ঢাকাই যায়, আমি ওই বিরিক ফিল্ডে তোরা তার কাম হরামু, এই এরপর আমি ঘরে বইয়ে খামু। তুই তো মানু আমারে চেনো নাই আমি কে ডা। আমি এই তিরিশটা বছর আমারে জ্বালাও, আমি এই জ্বালা সইছি, আর জ্বালা হ্যাঁ সমু মনে রাখিস।
আজ তো কোনো কাম করবো না বুঝছো, খালি আজকে এখানে বই বই আজকে হাজিরে নেবো। আলিশে আজ তো কয় কি রে আজকে দেখাই দিমু। বাড়িতে কালকে হইতে খাতা বালিশ লইবি, প্রত্যেক দিন খাতা বালিশ লইবি। এবার আমু আই এই কোন
হালার ফালার আমার তোরা সার্কিটে খাবি মাহাতো নাই, চালু কাম কর, চালু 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 কাম কর। আল্লাহ আমার সার্কিটে তোরা খাইলেস মনে আর আল্লাহ খাইস, চালু চালু সার্কিটে তোরা খাইস না, খবরদার খবরদার, চালু কাম কর। তুমি এসে বইয়ে কাম করেন সব তোরা।
আনছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো, ভালো আছো তোমরা?
হয়,
কি কাজ বাজ চলে কি বেল?
কাম কাজ তো আলহামদুলিল্লাহ ভালোই চলতে আছে, এই তো কাম কাজ করতে আছি।
হুম, ভাই আমার নাই ভালো ব্যাপার যা কাম কাজ সেরমের কাজ সব তুই মেলা জ্বালা আউলিনি জ্বলেন না কি কাম কাজ তো আর লোক লাগলে লোক লাবা।
স্যার লোকজন তো পাওয়া যায় না, লোকজনের সংকট। তা চারজন পাই, চারজন কামে বাজাইছি, বলছি কালকে সকাল লোক পাই তারপর বাড়াবো।
এবারা
খোলা কলম আমার চালু যেতে হইবে। বৃষ্টি কলম শেষ, লোক যা লাগে লও, টাকা চিন্তা করো না, টাকা আমি দেবো।
কালকে আর দুজন লোক বাড়াইলো মনে, বুঝলেন? এই কাম আমি কোনো টেনশন করা লাগবে না।
দুইজন লাগুক আর পাঁচজন লাগুক, কাম ক্লিয়ার কর।
ওরে।
হ্যাঁ ইধর না কা এবারা পাগলের লাগে কাম করতে আইছি, দিনে দুয়ারে স্বপ্নে দেয় বেটা। ল আরে ওটা কাম করবো।
ল বেটা, কামই করবো না।
ম্যাডাম আপনি এই জায়গায়, আমার তো বিশ্বাসই হইতেছেন। ম্যাডাম আপনি আমার একটা সিমডি দেন তো। আসলেই তো এত ম্যাডামই।
কেন, আমি কি আসতে পারি না? আমি তো আসছি অনেক দিন হয় শহর থেকে আসছি, তাই গ্রামের চারদিকটা একটু ঘুরে দেখার জন্য আসছি।
ম্যাডাম আমাদের এই গ্রামের মানুষগুলো আপনার কেমন লাগলো?
অনেক সুন্দর, এক কথায় বলতে পারেন অসাধারণ।
ও তাই। আচ্ছা চলেন সামনে একটু হাঁটি। এই ম্যাডাম এগুলো আসলে খুব সুন্দর দেখতে, পরিবেশটাও সুন্দর, সবই সুন্দর। এই দেখেন ম্যাডাম ওই যেটা কেরহা গাছগুলো তো সব কিছু কেরহা হয়, ওগুলো খাইতে যে কি পরিমাণ মজা, ওগুলো কিন্তু শহরে পাওয়া যায় না, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ।
এই যে দেখতে আছেন ওই যে সুন্দর এই খোলা ফিল্ড মাঠ। আপা আপা খবর বলছে?
কি কি খবর?
তা কথা বলছিস
ক কি?
ওই যে শাল্লা বিক্রি দিস না, হ্যাঁ মালিকের মাইয়ে মোর লাগে ভালোবাসা তো।
হায়,
এ শাপলা ব্রিকফিল্ডের মালিকের মাইয়ে তোরে ভালোবাসা, এ তোর হিউনিস কি নাই?
আব্বা হয় ও কইছে তুমি যদি মরে ওই টিন না থাকলেও মোর লাগে থাকতো, কইছে তুমি আর মুই প্রয়োজনে।
একজন টিন ধরবি কি আয়? এ তোর বাজানের ঘর আছে আয়, এ তোর বাপের দুয়ার আছে আয়, এ তুই যেন ওই একজন বড় লোকের মাইয়ে আনবি, হে মাইয়ে কি ওই ঘরে থাকবি আয়? আয়।
আব্বা আমি অত কথা কিছু বুঝি না, ওই মাইয়ে কইছে আমার লাগে আইবে আর আমি ওরে আনমু। ওই মাইয়ে যদি আমার না আনিয়ে দেন তা আমি কিন্তু গলায় ধরি দিমু ডাইরেক্ট। এই আমি কই গেলাম।
এই হন মারলোর হো, তোরে কিন্তু ধরলে আমি একটা ছাই গেলাম শুয়ার। এ তোর মার লগে এই দুই দিন আগে আমার লগে বাজাবাজি হয়েছে ইয়ে লইয়া। এই আমি বিয়ে ঠিক করি আর খানে, এ আর তুই যাতি ওই ওই মালিকের মাইয়া নো এ রাখবি কমবি আয়। এ তোর বাজানের একটা ঘর আছে আয়, এ তোর বাপের কথারই সম্পত্তি আছে আয়, এ তুই খাওয়াবি কি? এই আয় তুই গলায় দড়ি দি যা, তুই জাহান নামে যা। এ কি হরো?
এই দুগাল দাউর লাগে, দাউর বাংতাছি।
এই কথার কাম আছে, একটু কাম হরো। তুমি মনে লাগে এখন পান লইও, মই বই হেবে দর ভাঙবান আটো। এখন খবর ঠিক আছে, একটু বাতাসটা ছাড়ো, একাল বাতাসটা বেড়া দিয়ে এইবার ছাড়াই দাও। পোলায় কাম হচ্ছে কি হচ্ছে?
ঠিক আছে।
পোলায় ওই যে নরা কাম হরে না ওই ব্রিক ফিল্ডে, এই শাপলা ব্রিক ফিল্ডে, সেই শাপলা ব্রিক ফিল্ডের সেই মালিকের মাইয়ের লাগে বলে সম্পর্ক।
হুম।
এখন সেই মাইয়ে বিয়ে হরবে, এও কি সইতে পারে মানে কও? আর তুমি আমাকে কইলাম বিয়ের কথা ভর, তুমি একাল তেলে বাইগুনে সিরিয়ে মিরিয়ে উঠলা। এখন তোমার পোলায় যদি ওই মাইয়া যদি আনে আনে, তা তুমি কোন ঘরে রাখবা আনে?
এখন পোলা বিয়ে করবে, এখন কি আমি কি নাচমু? এখন কোম্পানির মাইয়ের এখন বিয়ে করবো? এখন আমার কি করতে গাও তোমরা দুই বাপ পুতে নাচো।
কেমন কথা বার্তা? আমি কি কোলারে হিয়েই দিছি যে ওই ওই কোম্পানির মাইয়া আনবি তুই? তুমি তো হেরবি খাওয়া দর্শ আমার লাগে। এখন ওই পোলাটে জিগাও যেন ও মাইয়া আনা লাগবে না। এ মোরা ওই মাইয়া আন্যা থুমু কোন জায়গায়? আমার মাথাটা ইয়া না খারাপ হয়ে গেছে। আমি হুন্যে আমার ইহা না, আমি কি যে করবো, আমার আন মরতে মন লাগে। এখন হে কই দিছে আমার যদি ওই মাইয়া না আনতে দাও আমি গলায় দড়ি দিয়ে মরমু। কি কথা কি? এই যে সম্পূর্ণ এই পোলা যদি গলায় দড়ি দিয়ে মরে সব তোর দোষ। আমি কইলাম সম্পূর্ণ তোর দোষ। আমার এই পোলার যদি কোনো কিছু হয়, আমি কইছি আরো আগে যেন পোলা বিয়ে হারামু, পোলা বিয়ে হারামু, না পোলা বিয়ে হারামু কুমে রাখমু। এখন দেখ বোঝ যাইয়া কয় মাস হই।
এ তুমি কেমন কথা কও, আমার একটা পোলা গলায় দড়ি দিয়ে মরলে মরে কি করবো? লাগলো ওই মাইয়ারে তুমি আনো আমার ঘরে।
এখন আমি এই কি করবো, আমার মাথায় কোনো কাজ করে না। আমি আমি পরে কইলাম যে বেড়া পোলাটা বিয়ে হরাই বিয়ে হরাই, আর হে খালি আমারে দেয় ঘর দুয়ার নাই ঘর দুয়ার নাই। এখন এই পোলাই ওই মাইয়া আনলে কত ঝামেলা যে হয়, আমি কিচ্ছু কইতে নাকি।
আল্লাহ, আমি আসলে একটু মাহাজনার কাছে একটু যাবো, দিই মাহাজনার লাগে পরামর্শটা করি, দে মাহাজনে কি কয়। তাইলে পোলা মাইয়ে যদি মিললে একটা অঘটন ঘটাইয়ে হালায়, খুব আমার পোলাটা ভালো লাগে না। আল্লাহ কইছেন নি।
বাকি তোর কি হয়েছে? বাজার আনছো?
আরে দূর রায় নামের বাজার, ওদিকে কাম তো একটা গড়াইছে। ওই আমের খোলায় কাম করে না সোহাগ, হেল্লাকে দেখছি ম্যাডাম আদের আড়ে।
What? Get out! মানে
আব্বু।
আচ্ছা, ওই মাসুম আমারে কি কইলো?
কি আব্বু?
ঘটনা কি সত্য?
কি?
এই সোহাগের বলে হাত ধরিয়া হাঁটাহাঁটি করো?
আব্বু তুমি কোন সোহাগের কথা বলতে আসছো?
এই আমাদের বাটা যে কাজ করে সোহাগ।
হ্যাঁ আব্বু, তুমি যা শুনতো সবই সত্যি।
অসম্ভব, ওইলে আমার কর্মচারী, ওর সাথে তোমার কি যায়?
শোনো বাবা, ওরাও মানুষ আমরাও মানুষ, সমস্যা কি? আর তাছাড়া আমি ওরা অনেকটা পছন্দ করি, তুমি যা শুনছো সবই সত্যি, আমি ওরা অনেকটা ভালোবাসি।
না, এটা আমি মানবো না, কখনো মানতে পারবো না আমি।
তুমি মানো কি না মানো ওটা তোমার ব্যাপার, কিন্তু আমার সিদ্ধান্ত আমি তোমার জানাই দিলাম। আমি যদি বিয়ে করি ওরই বিয়ে করবো।
আর লেবারের গোষ্ঠী লেবার, সোহাগকে তোরে আমি ছাড়ছি না, তোরে তোর বাটার মধ্যে হালাইয়া কি হরি দেশ।